উল্লাপাড়া বাহাদুর। 60 লক্ষ টাকা দাম যাচ্ছে।
প্রিয় দর্শক, সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আমি আজ আছি উল্লাপাড়া বিখ্যাত একটি হাট, গ্যাস লাইনের পশুর হাট। এই পশুর হাটে কিন্তু ব্যাপক কেনা বেচা হয়। এই হাটে কিন্তু কেউ যারা বিক্রয় করতে আসে তারা কিন্তু কখনো ফেরত যান না, আবার যারা ক্রয় করতে আসেন তারাও কিন্তু কখনো খালি হাতে ফেরত যান না। সেই বিখ্যাত হাটে আমি মানে কেনা বেচা এবং আপনাদের এই হাটের পুরো চিত্রটা দেখাবো, আমার সঙ্গেই থাকুন।
রসিদ গুনে আপনারা হাতে হাতে নিয়ে যাবেন।
কত? 2 লক্ষ, 2,05,000 টাকা এই গরুটা আপনারা এই উল্লাপাড়া গ্যাস লাইনের হাটে এই মাত্র বিক্রি হয়ে গেল।
2 লক্ষ 5।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই উল্লাপাড়ার এই বিখ্যাত হাটেই ব্যাপক গরু কেনা বেচা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই, কত হলো এটা? 1,77,000। গরম এক গরু, খুব খারাপ অবস্থা হয়েছে। ভাই, এই লাল গরুটি কত হলো? ভাই, বাংলার হাতি কত? কত? 3,18,000 টাকা।
ভাই, উল্লাপাড়া খালিয়াপাড়া, খালিয়াপাড়া। জি, এটাই সবচেয়ে বড়। জি জি, পাঁচটা গরু আনছি। এটা উল্লাপাড়া বাহাদুর। জি জি, উল্লাপাড়া বাহাদুর। 60 লক্ষ টাকা দাম যাচ্ছে। দাম তো হচ্ছে 5.5 লাখ টাকা দাম হচ্ছে। ছয় ছয় হলে বিক্রি করে দিই। জি, 5টা গরু।
ভাই, কত হলো এটা? 1,77,000। 1,20,000 টাকা কালো গরুটি বিক্রি হলো। আর আমরা লাল গরুটি মূল্য জানার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন ভাই, এই লাল গরুটি কত নিয়েছে ভাই? কত? 1,40,000 টাকা এই লাল গরুটি উল্লাপাড়া গ্যাস লাইনের হাটে বিক্রি হলো। 1,47,000 এই কালো গরু এবং ছোট বড় প্রচুর গরু এই হাটে, গ্যাস লাইনের হাটে কিন্তু।
ভাই, সাহেবপুর ফরিদপুর। জি।
ষাঁড়ের ওজন তো 8 মণ না, বেচানো হয় নাই। আমি তো আছি 3,20,000। জি। জি, দাম হচ্ছে। দাম হচ্ছে 2,70,000। 80,000 হলে বেচে ফেলাবো। জি। জি, 8 মণ ওজন হবে, 8 মণ ওজন হবে।
1,47,000 এই কালো গরু এবং ছোট বড় প্রচুর গরু এই হাটে, গ্যাস লাইনের হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই, কত হলো এটা? 1,77,000। 1 লক্ষ। ভাই, হাতির দাম কত? 2,65,000 টাকা বিক্রি হয়ে গেল।